খোরাসান অথবা সিরিয়া ও ইরাকের মধ্যস্থল থেকে দাজ্জালের আবির্ভাব হবে, আর দাজ্জালের একটি চোখ কানা হবে। তার কপালে লেখা থাকবে কাফ ফা র, কাফের। যে ব্যক্তির ভিতরে ঈমান থাকবে সেই একমাত্র এই লেখাটা পড়তে পারবে, আর যে ব্যক্তির ভিতরে ঈমান থাকবে না সে কখনোই এই লেখাটা পড়তে পারবে না এবং তাকে চিনতেও পারবে না সে দাজ্জাল কিনা। তার সাথে থাকবে আগুন ও বাগান। প্রকৃতপক্ষে আগুনটা হচ্ছে জান্নাত আর বাগানটা হচ্ছে জাহান্নাম। এই মাসিহুদ দাজ্জাল পৃথিবীতে 40 দিন অবস্থান করবে। প্রথম দিনটা হবে এক বৎসরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, আর তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান। চতুর্থ দিন থেকে সাধারণ দিনের মতোই থাকবে। এমনকি দাজ্জালের হুকুমে বৃষ্টিপাত হবে, এমনকি জমিনের ভিতর থাকা ধন সম্পদ, সোনারূপা সবকিছু মৌমাছির মতো তার পেছনে ছুটবে। মুমিনগণ একমাত্র তাকে দেখে চিনতে পারবে, কিন্তু কিছু মানুষ তার অনুসরণ করবে। দাজ্জালের ফিতনা খুব ভয়াবহ হবে। মাসিহুদ দাজ্জাল পৃথিবীতে বাতাসের ন্যায় দ্রুত গতিতে চলবে এবং মুমিনদের উপর নির্যাতন চালাবে এবং মৃত মানুষকে জীবিত করতে পারবে। এক যুবককে সে তার হাতে থাকা তরোয়ালের আঘাতে দুই টুকরা করবে এবং দুইটা টুকরা দৃষ্টির সীমার শেষ পর্যন্ত ছুঁড়ে ফেলে দিবে, আবার দুইটাকে একত্রিত করবে এবং তাকে জীবিত করবে। এই অবস্থা দেখে মুমিনগণ বুঝতে পারবে এবং বলবে যে আমি বিশ্বাস করি তুই মাসিহুদ দাজ্জাল। দাজ্জাল পুরা পৃথিবীকে লন্ডভন্ড করে মক্কা মদিনায় প্রবেশ করতে চাইবে, কিন্তু সে মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না। দেখবে আল মালাইকাতু ইয়াহরিসুনাহা, মক্কা মদিনার চতুর্দিকে ফেরেশতারা তরবারি নিয়ে দাঁড়ায় আছে, সে মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না।